তো বৃদ্ধ ভাতা প্রকল্পে বিরাট সুখবর, আজ সোমবার আর আজকেই কিন্তু প্রায় দেড় লক্ষ নতুন নাম বৃদ্ধ ভাতা প্রকল্পে উঠবে। অর্থাৎ নতুন যারা বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের নাম কিন্তু আজকে তোলা হবে তালিকায়। আর এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন নতুন যে বৃদ্ধ ভাতা প্রকল্পের লিস্ট, সেই লিস্ট আপনারা কিভাবে দেখবেন অনলাইন থেকে, তার জন্য কোন ওয়েবসাইটে যেতে হবে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি আপনার কাজে আসবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। তো চলুন শুরু করি। তো সম্পূর্ণ নতুন একটি আপডেট দেখতে পাচ্ছেন বর্তমান পত্রিকায়, যেটা কিন্তু সোমবার আঠারো নভেম্বর অর্থাৎ আজকেই প্রকাশ করা হয়েছে। প্রথমে আমরা দেখে নেব কি বলা হয়েছে, তারপর আমরা দেখব যে অনলাইন থেকে নতুন লিস্ট আপনারা কিভাবে দেখবেন। তো দেখতে পাচ্ছেন বার্ধক্য ভাতা আরো দেড় লক্ষ রাজ্যবাসীকে সোমবারই শুরু চূড়ান্ত প্রক্রিয়া। তো দেখে নেব কি বলা হয়েছে। তো উৎসবের আবহে রাজ্যের প্রবীণ নাগরিকদের জন্য মিলল সুখবর। পুজোর ছুটির পরেই অফিস খুললেই প্রায় দেড় লক্ষ নতুন উপভোক্তাকে বার্ধক্য ভাতা দেওয়ার তোড়জোড় শুরু করবে রাজ্য সরকার। সূত্রের খবর, নতুন করে এই ভাতা কারা পাবেন তা কিন্তু চূড়ান্ত করতে পুজোর আগেই প্রয়োজনীয় সমীক্ষার কাজ শেষ হয়ে গেছে। অর্থাৎ পুজোর আগেই কিন্তু নতুন কারা ভাতা পাবেন সেই সমীক্ষার কাজ কিন্তু শেষ হয়ে গেছে। তার ভিত্তিতেই কিন্তু প্রায় দেড় লক্ষ প্রবীণ নাগরিককে বার্ধক্য ভাতার উপভোক্তার তালিকায় আনার সুযোগ তৈরি হয়েছে। অর্থাৎ আজকেই কিন্তু প্রায় দেড় লক্ষ নতুন মানুষের নাম বৃদ্ধ ভাতা প্রকল্পে উঠবে। তো দু হাজার একুশ সালে পঞ্চায়েত, সমাজ কল্যাণ, কৃষিসহ বিভিন্ন দপ্তরের আওতাধীন একগুচ্ছ প্রকল্পকে এক ছাতার তলায় এনে জয় বাংলা নাম দেয় রাজ্য। এর মধ্যে রয়েছে জয় জোহার, তপশিলি বন্ধু, বৃদ্ধ ভাতা, মানবিক, ওল্ড এজ পেনশন, বয়স্ক তাঁতিদের পেনশন, বয়স্ক শিল্পীদের পেনশন, প্রবীণ মৎস্যজীবী পেনশন এবং বয়স্ক কৃষকদের পেনশন প্রকল্প। তখনই এসব প্রকল্পের ভাতা বাড়িয়ে এক হাজার টাকা করা হয়। বর্তমানে জয় বাংলা প্রকল্পের আওতায় রাজ্যের প্রায় এক কোটি মানুষ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং বিশেষভাবে সক্ষম ভাতা বাবদ মাসে কিন্তু এক হাজার টাকা পেয়ে থাকেন। এর মধ্যে পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে বার্ধক্য, বিধবা এবং বিশেষভাবে সক্ষম ভাতা পান প্রায় কুড়ি পয়েন্ট এগারো লক্ষ মানুষ। ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রামের অধীনে রাজ্যগুলিকে এই ভাতার সামান্য অংশ দেয় কেন্দ্র। বাংলার ক্ষেত্রে এক হাজার টাকার মধ্যে রাজ্য সরকার দেয় সাতশো টাকা, বাকি তিনশো টাকা দেয় কেন্দ্র। তবে শুধুমাত্র আশি বছরের বেশি বয়সীদের জন্য কেন্দ্র দেয় পাঁচশো টাকা। ওই হিসাবে কুড়ি পয়েন্ট এগারো লক্ষ উপভোক্তার জন্য কেন্দ্র দুশো কোটি টাকা দিলেও রাজ্যকে দিতে হয় ছশো কোটি টাকা। প্রতি বছর এই প্রকল্পগুলির উপভোক্তার বাড়ি বাড়ি গিয়ে যাচাই পর্ব চালানো হয়, খতিয়ে দেখা হয় পরবর্তী বছর ওই উপভোক্তারা ভাতা পাওয়ার যোগ্য কিনা, বার্ধক্য ভাতার ক্ষেত্রে উপভোক্তা জীবিত আছে কিনা, নিজের বাসস্থান ছেড়ে অন্যত্র চলে গেছে কিনা, এসব তথ্য কিন্তু সরজমিনে যাচাই করা হয়। এবারে সমীক্ষায় দেখা গিয়েছে কেউ কেউ অন্যত্র চলে গিয়েছেন, বহু উপভোক্তার মৃত্যু হয়েছে এক বছরে। অর্থাৎ সমীক্ষা হয়েছে, সেই সমীক্ষাতে দেখা গেছে যে ব্যক্তি আগে এক জায়গায় থাকতেন বর্তমানে সেই জায়গায় নেই, অন্যত্র চলে গিয়েছেন।
কোনো কোনো উপভোক্তার মৃত্যু হয়ে গেছে গত এক বছরে। এর ফলে কিন্তু যে জায়গা খালি রয়েছে সেখানে রাজ্যের তৈরি করা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে প্রথম দেড় লক্ষ উপভোক্তাকে বার্ধক্য ভাতার আওতায় আনা যাবে বলে জানা গিয়েছে। অর্থাৎ যারা যারা মারা গিয়েছেন সেই জায়গায় যখন খালি হয়েছে সেখানে কিন্তু প্রায় দেড় লক্ষ মানুষের নাম উঠবে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, স্বচ্ছতার সঙ্গে যথাসম্ভব বেশি সংখ্যক মানুষের কাছে নানা প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়াই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রধান লক্ষ্য। সেই লক্ষ্যেই কিন্তু কাজ চলছে। রাজ্যের এক পদস্থ কর্তা বলেন, উপভোক্তার বাড়ি গিয়ে তাদের ছবি জিও ট্যাগিং করে সমীক্ষা করা হয়েছে। ওই যাচাইয়ের ভিত্তিতে নতুন উপভোক্তাদের যুক্ত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনার বাড়িতেও সার্ভে হয়েছে কিনা। তো এবার আমরা দেখে নেব যে এই যে নতুন লিস্ট, অর্থাৎ দেড় লক্ষ নতুন মানুষের যে নাম উঠবে সেই নতুন লিস্ট আপনারা কিভাবে দেখবেন। তো নতুন লিস্ট দেখার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন N S A P dot N I C dot in. তো এই যে নতুন বার্ধক্য ভাতায় নাম উঠবে সেটা কিন্তু ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রামের আওতায় কিন্তু নাম উঠবে। সেক্ষেত্রে আপনাদের লিস্টটা কিন্তু এই কেন্দ্রীয় সরকারের পোর্টাল থেকেই দেখতে হবে। অর্থাৎ গুগলে গিয়ে সার্চ করতে হবে N S A P dot in, কিন্তু অফিস ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইট ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে আপনারা এইরকম অনেকগুলি অপশন দেখতে পারবেন। তার মধ্যে প্রথম যে অপশন রয়েছে লিস্ট অফ রিপোর্ট, এর থেকে তৃতীয় অপশন রয়েছে স্টেট ড্যাশবোর্ড। এই তৃতীয় অপশনে ক্লিক করবেন, অর্থাৎ স্টেট ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। এবার পরবর্তী পেজ থেকে প্রথমে সিলেক্ট করতে হবে স্টেট, অর্থাৎ রাজ্য। এখান থেকে আপনারা রাজ্য সিলেক্ট করবেন ওয়েস্ট বেঙ্গল। সিলেক্ট করার পর পেয়ে যাবেন স্কিম নেম। তো এবার স্কিমে আসলে কিন্তু এখানে চারটে অপশন দেখতে পারবেন। একটা হলো Indira Gandhi national old age pension অর্থাৎ বৃদ্ধ ভাতা, তারপরে Indira Gandhi national disability pension অর্থাৎ প্রতিবন্ধী ভাতা, তারপর এটা Indira Gandhi national widow pension অর্থাৎ বিধবা ভাতা, এবং এনএফবিএস অর্থাৎ ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম। তো এখান থেকে চাইলে আপনি চারটে স্কিমেরই লিস্ট দেখতে পারেন, চাইলে আপনি শুধুমাত্র একটা সিলেক্ট করে যে কোনো প্রকল্পের লিস্ট দেখতে পারেন। তো যেহেতু বৃদ্ধ ভাতা প্রকল্পের লিস্ট দেখবো সেক্ষেত্রে ফার্স্ট অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর পেয়ে যাবো বোথ অর্থাৎ এরিয়া। এরিয়া এখান থেকে রুরাল বা আরবান সিলেক্ট করতে পারেন, অর্থাৎ গ্রাম বা শহর। সেক্ষেত্রে আমি রুরাল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা এখানে হুবহু ফিল আপ করতে হবে। তো এখানে আমরা ক্যাপচা কোডটা ফিল আপ করে দিচ্ছি। ক্যাপচা কোডটা ফিল আপ করার পর সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করলে দেখতে পারবেন পরবর্তী আরো একটি লিস্ট আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে কিন্তু আপনারা ডিস্ট্রিক্টের অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, সেই ডিস্ট্রিক্ট আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করলে কিন্তু পরবর্তী আরো একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটি। এখান থেকে আপনার যে ব্লক, সেই ব্লক আপনি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা ব্লক সিলেক্ট করলাম। সিলেক্ট করলে কিন্তু পরবর্তী আরো একটি পেজ চলে আসবে। তো ব্লক সিলেক্ট করার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন পঞ্চায়েত। এবার এখান থেকে কিন্তু আপনাকে পঞ্চায়েত সিলেক্ট করতে হবে। আপনার যে পঞ্চায়েত সেই পঞ্চায়েত আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট টু আপনার পঞ্চায়েতে যে বৃদ্ধ ভাতা প্রকল্পের লিস্ট বা যে কোনো প্রকল্পের লিস্ট, সেই লিস্ট কিন্তু সম্পূর্ণ আপনি দেখতে পারবেন। এবং এই লিস্টেই কিন্তু নতুন যে দেড় লক্ষ নাম উঠবে সেই নামটাও কিন্তু আপনারা এই লিস্ট থেকে দেখতে পারবেন। এখানে পেয়ে যাবেন স্যাংশন অর্ডার নাম্বার, প্রথমে সিরিয়াল নাম্বার পাবেন, তারপর পাবেন স্যাংশন অর্ডার নাম্বার, অর্থাৎ বৃদ্ধ ভাতা প্রকল্পের যে রেজিস্ট্রেশন নাম্বার সেই নাম্বার পেয়ে যাবেন। তারপরে বেনিফিশিয়ারি নেম দেখতে পারবেন, এখানে নাম দেখতে পারবেন কার নামে বৃদ্ধ ভাতা প্রকল্পের নাম রয়েছে। তারপরে এজ দেখতে পারবেন, অর্থাৎ কত বছর বয়স, স্কিম দেখতে পারবেন কোন কোন স্কিমের আওতায় রয়েছে, তারপরে ব্যাংকে পাচ্ছে না ক্যাশে পাচ্ছে সেটা দেখতে পারবেন, এবং P M P F M S A register আছে কিনা সেটা আপনি দেখতে পারবেন। তো এভাবে কিন্তু আপনারা সম্পূর্ণ লিস্ট এখান থেকে দেখতে পারবেন যে বৃদ্ধ ভাতা প্রকল্পের নতুন লিস্টে আপনার নাম উঠলো কিনা সেটাও আপনারা চেক করতে পারবেন। পাশাপাশি যদি চাইছেন যে পিডিএফ ফরম্যাটে এটাকে ডাউনলোড করবেন, সেক্ষেত্রে পিডিএফ অপশনে ক্লিক করবেন, সম্পূর্ণ লিস্ট আপনি ডাউনলোড করতে পারবেন এবং নিজের ফোনে কিন্তু রাখতে পারবেন। তো পিডিএফ অপশনে ক্লিক করবেন বা চাইলে এখান থেকে প্রিন্ট করে আপনারা প্রিন্ট আউটও কিন্তু বের করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা বৃদ্ধ ভাতা প্রকল্পের যে পিডিএফ, সেই পিডিএফ কিন্তু ডাউনলোড করে নিয়েছি। আর এভাবেই কিন্তু আপনারা অনলাইনে খুব সহজেই বৃদ্ধ ভাতা প্রকল্পের যে নতুন লিস্ট, সেই নতুন লিস্ট বের করতে পারেন এবং দেখতে পারেন সেই লিস্টে আপনার নাম রয়েছে কিনা। তাহলে কিন্তু আপনি প্রতি মাসে এক হাজার টাকা ভাতা পাবেন। তো এই ছিল বৃদ্ধ ভাতা প্রকল্পের গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।